জয় করম বন্ধুরা। তো আশা করছি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের মনে অনেকেরই কোশ্চান জাগছে, তাই তো আদিবাসী কুর্মী সমাজের বর্তমানে যে অ্যাক্টিভিটি, সেই অ্যাক্টিভিটিটা কিন্তু কারোরই চোখে পড়ার মতো নয়। এবং অনেকের মনে প্রশ্ন জাগছে যে তাই তো আদিবাসী কুর্মী সমাজ কি তাহলে কাল স্রোতের নেই, আবারও হারিয়ে যেতে বসেছে? তো সমস্ত প্রশ্নের জবাব আজকের এই ভিডিওতে পর্যালোচনা করব বন্ধুরা। তো তার আগে প্রথমে বলে রাখি যে আদিবাসী আদিবাসী কুর্মী সমাজ শুধুমাত্র কুর্মী সমাজের দল নয় বন্ধুরা, এটা কিন্তু প্রত্যেকটা জঙ্গল মহলবাসীর এই দলটা হচ্ছে আশা ভরসার প্রতীক। বিশেষ করে যারা নিপীড়িত, পীড়িত এবং শোষিত, বঞ্চিত মানুষ, তাদের হয়েই কিন্তু এই আদিবাসী কুর্মী সমাজ লড়াইটা লড়ে এসেছে এতদিন ধরে। বর্তমানে আমাদের দেশের পরিস্থিতি কিন্তু খুবই খারাপ বলতে গেলে বন্ধুরা, এবং এই খারাপ সিচুয়েশনে আদিবাসী কুর্মী সমাজ যে ভূমিকা পালন করছে তা অবশ্যই অনস্বীকার্য বন্ধুরা। এবং এই খারাপ সিচুয়েশনে অবশ্যই বন্ধুরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার চাইতে বড় কিন্তু বন্ধুরা দেশ। দেশের আগে কিন্তু কেউ নেই বন্ধুরা, না জাতি, না ধর্ম, না কিছু। দেশকে কিন্তু আগে বাঁচাতে হবে। এবং তার জন্যই হয়তো আপনারা অনেকেই দেখতে পাচ্ছেন যে আদিবাসী কুর্মী সমাজের অ্যাক্টিভিটিটা অতটা চোখে পড়ার মতো নয়, যেটা আমরা দেখতে পেয়েছিলাম কখন, যখন তোমার যখন আপনাদের সেই পঞ্চায়েত ভোটের ইলেকশনের সময় বলো বা লোকসভা ভোটের সময় বলো, সেই সময়টাতে কিন্তু আদিবাসী কুর্মী সমাজের যে অ্যাক্টিভিটি, সেই অ্যাক্টিভিটিটা কিন্তু প্রত্যেকটা মানুষের মন কিন্তু জয় করে নিয়েছিল জঙ্গলমহলবাসীর। এবং আজও আজও তারা কিন্তু তাদের যে কর্তব্য, তাদের যে কাজ, অর্থাৎ কুর্মী সমাজকে এসটি হওয়ার যে স্বপ্নটা তারা দেখিয়েছিলেন, সেই স্বপ্নটাকে নিয়ে কিন্তু তারা এখনও এগিয়ে চলেছে। হয়তো মনে হচ্ছে আমাদের যে তারা দিকভ্রস্ত হয়ে গেছে, কিন্তু না বন্ধুরা, তারা তাদের কাজটা কিন্তু এখনও কিন্তু করে চলেছে একদম মন থেকে নিরলসভাবে, যেটা হয়তো আপনারা দেখতেও পাবেন আগামী দিনে। বাট সবচেয়ে যেটা বড় বিষয় বন্ধুরা, যেটা বলার বিষয়, যে আদিবাসী কুর্মী সমাজ বর্তমানে কিন্তু আমাদের কুড়মালি যে পঠন পাঠন প্রত্যেকটা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় যাতে চালু হয়, তার জন্য কিন্তু তারা সেই আন্দোলনে কিন্তু অনেকটাই সফল হয়েছে বলতে গেলে বন্ধুরা। এটা কিন্তু খুব একটা ভালো দিক, বিশেষ করে কুর্মী জনজাতির মানুষ যারা কুড়মালি নিয়ে পড়াশোনা করছে, যে সমস্ত ভাই বোনেরা, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ফিউচারে একটা খুব ভালো দিক আসতে চলেছে। যদি তারা ধরো কুড়মালি নিয়ে পড়াশোনা করে তারা অ্যাটলিস্ট টিচিং লাইনে তারা যেতে পারবে, যেটা কিন্তু খুব একটা ভালো দিক। এবং কুড়মালি যে ভাষা, যে পঠন রীতি, সেটাও কিন্তু সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়ে কিন্তু ধীরে ধীরে চালু হয়ে যাবে। এবং দ্বিতীয় কথাতে আসি বন্ধুরা, অনেকেই হয়তো ভেবে নিয়েছেন যে তাই তো কুর্মী সমাজ লোকসভা ভোটের আগে যে প্রভাবটা ছিল জঙ্গলমহলের বুকে, সেটা আজকে কিন্তু অনেকটাই যেন মনে হচ্ছে যেন ক্রমশ হারিয়ে যাচ্ছে। কিন্তু না বন্ধু, এখনও কিন্তু হারিয়ে যায়নি। এখনও মানুষের বিশ্বাস আছে যে আদিবাসী কুড়মি সমাজ যে স্বপ্নটা দেখিয়েছিল পূর্বে, আবারও তা পূরণ করবে। এবং সেই স্বপ্নটা আশা করছি বন্ধুরা ইন ফিউচার হয়তো পূরণ হতে পারে, বাট সবটাই কিন্তু লড়াই সাপেক্ষ বন্ধুরা, সমস্ত মানুষের সাপোর্ট দরকার এই জন্য, নাহলে কিন্তু এত বড় যে দাবি, সেই দাবিটা কিন্তু পূরণ হবে না। সো আপনারা আস্থা ছাড়বেন না আদিবাসী কুর্মী সমাজের উপর। আদিবাসী কুর্মী সমাজ অবশ্যই তারা তাদের যে প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতির জন্য তারা লড়াইটা লড়বেন। এবং আপনারা দেখতেই পাচ্ছেন অজিত প্রসাদ মাহাতো মহাশয়, তিনিও কিন্তু প্রত্যেকটা জায়গায় জায়গাতে সভা চালাচ্ছেন এবং বিশেষ করে কুর্মী সমাজের থেকে শুরু করে যে সমস্ত মানে কি বলবো নিপীড়িত শোষিত জনজাতির মানুষেরা, যারা জমি জায়গা নিয়ে যাদের বিএলআর অফিসে গেলে প্রত্যেক দিনেই প্রত্যেক দিনে কোনো না কোনোভাবে তাদেরকে অন্যায়ের শিকার হতে হয়, সেগুলোর জন্য কিন্তু তারা প্রতিবাদ করে চলেছে। এবং এই প্রতিবাদটা কিন্তু নীরবে প্রতিবাদ হচ্ছে বন্ধুরা, হয়তো আপনারা সেটা ভালোভাবে দেখতে পাচ্ছি না, কিন্তু তারা কিন্তু প্রতিবাদ করে চলেছে, অর্থাৎ অন্যায়ের বিরুদ্ধে কিন্তু লড়াইটা লড়ে চলেছে আদিবাসী কুর্মী সমাজ। এবং বর্তমান যে দেশের পরিস্থিতি বন্ধুরা আপনারা দেখতেই পেলেন, পহেলগামে যে ঘটনাটা ঘটলো কাশ্মীরে বন্ধুরা, যে পাকিস্তানি জঙ্গিরা এসে এতজন মানুষের হত্যা করে চলে গেল, যে একটা নৃশংস ঘটনা ঘটলো বন্ধুরা। তারপর আমাদের দেশের যে পরিস্থিতি, তারপর বন্ধুরা রিসেন্ট আরজিকর ঘটনা, তারপর বন্ধুরা বর্তমানে যে পরিস্থিতি, সেই পরিস্থিতির সাপেক্ষে দেশকে বাঁচানোটাই শ্রেয় বলে আমার মনে হয় বন্ধুরা। এবং এই জন্যই আদিবাসী কুর্মী সমাজের যে অ্যাক্টিভিটিটা, সেই অ্যাক্টিভিটিটা আপনারা দেখতে পাননি। আর আশা করো বন্ধুরা আদিবাসী কুর্মী সমাজ তারা তাদের যে প্রতিশ্রুতি দিয়েছেন সাধারণ মানুষকে, সেই প্রতিশ্রুতি তারা পালন করতে পারবে ইন ফিউচার, এই আশা রাখবো। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর অবশ্যই প্রতিবাদ কিন্তু সব অন্যায়ের অন্যায়ের প্রতিবাদ কিন্তু সারা জীবনের জন্য আদিবাসী কুর্মী সমাজ করবে, এটা কিন্তু মনে রাখছি। জয় গ্রাম বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো।